সারথক, তোমাকে শেষবারের মতো বলছি আমি, তোমার এই অসভ্যতামো বন্ধ করে দাও। কেন নাটক করে চলেছ? আমাকে এটা ভাবতে বাধ্য করো না যে তোমাকে মনুষ্যত্ব দেখিয়ে আমি ভুল করে ফেলেছি। ওঠো আর যাও। সারথক, যাও।
ঘেন্না ধরিয়ে দিয়েছ সারথক, ঘেন্না। ব্যাস অনেক হয়ে গেছে, আর আমাদের ধৈর্যের পরীক্ষা নিও না সারথক। সৃস্টি যখন বলছে এখান থেকে ওঠো আর যাও, তো যাও।
বাবা, মাত্রাতিরিক্ত আমি এখনো কিছুই করিনি, কারণ সেটা তো এবার করব আমি।
ভাবার চেষ্টাও করো না। এটা আমার বাড়ি, আমার বাড়িতে আর আমার জীবনে তোমার জন্য এখন আর কোনো জায়গা নেই।
তোমার বাড়িতে, তোমার জীবনে আমার জায়গা ছিল, জায়গা আছে। আর যদি জায়গা না থাকে তাহলে আমি নিজের ভালোবাসা দিয়ে সেই জায়গা আবার গড়ে তুলব।
ব্যাস অনেক হয়ে গেছে সারথক। তুমি যদি অসভ্যতা করো তাহলে সেই ভাষায় আমিও জবাব দিতে পারি। কি ভেবেছ তুমি? হ্যালো সিকিউরিটি, সত্যেন্দ্র বলছি। বলছি এক্ষুনি উপরে এসো, একটা গুন্ডা আমাদের ঘরে জোর করে ঢোকবার চেষ্টা করছে।
কি হয়েছে স্যার? কে জোর জবরদস্তি ঢোকার চেষ্টা করেছিল?
ওকে নিয়ে যাও এখান থেকে, আর দ্বিতীয়বার এই বিল্ডিং এ যেন ঢুকতে না পারে। আর যদি জোর করে তাহলে পুলিশ ডেকে নেবে, আর যদি পুলিশে কমপ্লেন করতে হয় তাহলে আমি ওর নামে কমপ্লেন করব।
সারথক স্যার, নিচে চলুন।
চুপ!
কোথাও যাব না আমি।
স্যার চলুন, পরে কথা বলবেন।
চাপ, বললাম না গায়ে হাত দিবি না। হাত ছাড়, হাত ছাড় আমার।
স্যার,
আমি আজকে বলে দিলাম তোমাকে, গল্পটা কিন্তু এখানে শেষ হবে না। নিজের ভালোবাসাকে আমি নিজের জীবনে অবশ্যই ফেরাবো। আমি ফিরে আসব, নিজের ভালোবাসাকে ফিরিয়ে আনার জন্য আমি অবশ্যই ফিরে আসবো। সৃষ্টি আমার ছিল আর সারা জীবন আমারই থাকবে। ছাড়ো আমাকে, আমি বলছি ছাড়ো আমাকে, ছাড়ো। তোমরা তো জানো যে আমি এখানেই থাকি।
সার্থক এখানে কি করছে?
স্যার তাহলে চলে যান না, নইলে আমাদের চাকরিটা তো চলে যাবে স্যার।
যাবে তোমার চাকরি, আজ অব্দি হয়তো যায়নি, কিন্তু আজকে অবশ্যই চলে যাবে। বেরো এখান থেকে।
সার্থক, অলোকে, এনি প্রবলেম?
হয়েছে প্রবলেম, অনেক বড় প্রবলেম হয়েছে। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে তুমি। না তুমি সৃষ্টির জীবনে আসতে আর না এসব কিছু হতো। কিন্তু কোনো ব্যাপার নয়, একটা কাজ করো, তুমি না সৃষ্টির জীবন থেকে বেরিয়ে যাও।
সার্থক, এসব বলছোটা কি?
সেটাই বলছি যেটা সত্যি। সৃষ্টির জীবনে তার সার্থক আবার ফিরে এসেছে, সেজন্য তুমি না, তুমি চলে যাও।
তুমি এসব কি করে জানো সার্থক? তোমার আবার সবকিছু।
ঠিকই বুঝেছ তুমি, ওর স্মৃতিশক্তি ফিরে এসেছে। আসলে সত্যিটা হলো যে ওর স্মৃতিশক্তি কখনোই লোপ পায়নি।
তুমি এইভাবে ঠকালে আমাদের। তুমি একজন ভালো হাজবেন্ড তো কোনোদিনই ছিলে না, আর আজকে তুমি প্রুভ করে দিলে যে তুমি একজন ভালো মানুষও নও। কারোর সঙ্গে এতটা খারাপ কাজ করার পরেও তোমার মুখে একটুও গিল্ট ফিল নেই। কেউ এতটা খারাপ কি করে হতে পারে?
আরে নেই গিল্ট, আরে খারাপ মানুষ আমি, কিন্তু চেষ্টা তো করছি ভালো হওয়ার, নাকি? কারণ আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি। আর হ্যাঁ, তোমাকে বলেছি না আমি যে তোমার কি করা উচিত।
আমি সৃষ্টির সঙ্গে ছিলাম, আছি আর সারা জীবন থাকব। আর তোমার এই ফালতু ডায়লগ শোনার জন্য আমার কাছে কোনো সময় নেই।
If you don't, then you should have.
অনেকক্ষণ থেকে তোমার অভদ্রতা সহ্য করছি আমি। Stop it now.
কি করবে তুমি? কি করবে তুমি?
Don't test my patience, Sarthak.
Angad, ছেড়ে দাও।
সার্থক,
ব্যাস, ছাড়ো, এবার থামো তোমরা দুজন।
ছাড়ো, ছাড়ো। বাবা, তুমি তো যথেষ্ট বুদ্ধিমান, কেন এই নির্লজ্জটার সঙ্গে মুখ লাগাচ্ছ? ওর মধ্যে ভদ্রতার আর সামান্যটুকু অবশিষ্ট নেই। আর তুমি সার্থক, সৃষ্টিকে যদি মন থেকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে যাও এখান থেকে।
ঠিক আছে, ভালোবাসার দোহাই দিলে তো তুমি, তাই নিজের ভালোবাসার খাতিরে চলে যাচ্ছি এখান থেকে। কিন্তু বিষয়টা কিন্তু এখানে শেষ হবে না। সৃষ্টি আমার ছিল, আমার আছে, আমারই থাকবে।
আরে তেরি মা, একবার দেখো না, এই হারটা সৃষ্টির থেকেও আমাকে বেশি মানিয়েছে।
তোর তো মাথাটাই খারাপ হয়ে গেছে কল্যাণী। এখানে বাড়িতে এত বড় বিপদ, আর তুই এখন ওই গয়নাগাটি নিয়ে পড়েছিস।
আরে মা, একটা কথা আগে ভালো করে শোনো, মানুষের না সবার আগে নিজের খুশির কথা ভাবা উচিত।
তুই আর বেশি জ্ঞান দিস না কল্যাণী, এখানে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। জানি না আমাদের জীবন আর কবে আগের মতো সুখের হবে।
সৃষ্টি মরে যাওয়ার পরে।
মানে কি বলতে চাইছিস?
মা, তোমার কাছে আর কি লুকোবো, একটা কথা বলে দিচ্ছি, শুধু আমি একা কিন্তু নয় যে সৃষ্টিকে সরিয়ে দিতে চাইছি। ওই অঙ্গদের দাদা বৌদি আছে না, ওরাও তো ওকে সরিয়ে দিতে চায়। এই নাটকটা খুব বেশি দিন আর চলবে না। সার্থকের দাদা বৌদি খুব তাড়াতাড়ি সৃষ্টিকে পথ থেকে সরিয়ে ফেলবে। ওদের কথা যখন এখন উঠলই, ওই বউটাকে ওকে ফোন করে আমি বরং সব বলেই দিই।
মা যদি তোমাকে আগে অ্যাকসেপ্ট করে নিত তাহলে আমাদের বিয়েটা হয়ে যেত, তোমাকে এসব কিছু ফেস করতে হতো না। সৃষ্টি, সৃষ্টি, এখনো দেরি হয়নি, চলো বিয়ে করে নি। ট্রাস্ট মি, একবার যদি বিয়েটা হয়ে যায় মা মেনে নেবেন।
অঙ্গদ, প্লিজ আমার সিদ্ধান্ত বদলাবে না। আমি তোমাকে আগেও বলেছি, আমার কাছে বিয়ে মানে শুধু তোমার আর আমার সম্পর্কই নয়, আমার কাছে ফ্যামিলি ইম্পর্ট্যান্ট, আমার আর তোমার দুজনেরই। তার উপর আবার উনি মা হন তোমার, ওনার আশীর্বাদ না পেলে জীবনেও সুখে থাকতে পারবো না।
I know that Srishti, I understand that, কিন্তু আমার সার্থকের ওপর একটুও বিশ্বাস নেই। আজকেও প্রুফ করে দিয়েছে যে ও নিজের সীমা অতিক্রম করতে পারে।
ও যতই সীমা অতিক্রম করুক না কেন, আমি খুব ভালো করে জানি আমায় কি করতে হবে। একবার মা রাজি হয়ে যান, তারপর তুমি যখন বলবে, যেখানে বলবে, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি।
I trust you. কিন্তু আজকে সার্থকের যে অ্যাটিটিউড ছিল, আমি শুধু এটাই ভয় পাচ্ছি যে ও তোমার জন্য কোনো সিরিয়াস প্রবলেম না ক্রিয়েট করে।
কল্যাণীর একটা ফোনের সব প্ল্যান নষ্ট হয়ে গেল। একটা পুরো কমপ্লিট প্ল্যান ছিল, সেটাও হাত থেকে বেরিয়ে গেল। সার্থকের সত্যিটা জানার পরে এবার অঙ্গদ সৃষ্টিকে নিজের কাছ থেকে একটুও কাছছাড়া করবে না। আর যতদিন অঙ্গদ সৃষ্টির সঙ্গে আছে, আমাদের প্ল্যান সাকসেসফুল হওয়ার চান্সেস খুবই কম।
You are right Naveli, ভগবান আমাদেরকে বারবার সুযোগ দেবে না। যদি এইবারও আমরা সুযোগ পাই তাহলে ভেবে নাও যে এটাই কিন্তু আমাদের শেষ সুযোগ। আমাদেরকে নিজেদের 100% দিতে হবে। ওই সৃষ্টিকে যদি আমাদের রাস্তা থেকে সরাতে হয় তাহলে এইবার যেন কোনো ভুল না হয়।
Exactly. You know what, Kalyani বলছিল যে আজকাল সার্থক সৃষ্টির ভালোবাসায় পুরো পাগল হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা যদি সার্থকের সুযোগ নিই, মানে আমরা সার্থকের থেকে সাহায্য নিচ্ছি না কেন?
অঙ্গদ, তোমরা তাড়াতাড়ি বিয়েটা করে নাও, তাহলে সার্থক শান্ত হয়ে যাবে আর তোমরা দুজনও খুশি থাকবে।
আমি তো নিজেও এটাই চাই, কিন্তু সৃষ্টি মা রাজি না হলে বিয়ে করবে না বলছে, আর আমি সৃষ্টির এগেনস্টে যেতে চাই না।
সৃষ্টি, মা যখন অঙ্গদ রাজি আছে তখন তোমার কোনো কথা আমি আর শুনবো না। কোনো একটা ভালো দিন দেখে তোমাদের দুজনের বিয়ে দিয়ে দেবো, ব্যাস।
বাবা, আমার আসলে
Srishti, Srishti, I love you.
Sarthak, Sarthak, এটা কি করছো তুমি?
Srishti, I love you Srishti. তোমার সার্থক এখনো তোমাকে পাগলের মতন ভালোবাসে। সৃষ্টি দেখো, আমি তোমার সামনে হাত জোড় করছি।
সার্থক, কি ছেলে মানুষই হচ্ছে, কি বোকামো করছো তুমি? আগে নিচে নামো এখান থেকে।
আরে এগুলো কোনো ছেলে মানুষই নয়, ভালোবাসি আমি তোমাকে। আর এই কথাটা আমি শুধু তোমাকেই নয়, গোটা পৃথিবীকে বলতে চাই। ভালো করে শুনুন সবাই, আমি সৃষ্টিকে ভীষণ ভালোবাসি। আমি তোমাকে ভীষণ।
সার্থক, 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 প্লিজ তুমি আমার কথাটা শোনো। তুমি অনেক নেশা করে আছো, তুমি নিজেও জানো না তুমি কি করে চলেছো। আগে নিচে নামো, ভেতরে যাও। এরকম করতে থাকলে তুমি পড়ে যাবে তো সার্থক।
আরে পড়ে যেতে দাও না আমাকে, ভালোবাসায় শহীদ হব আমি। এটা ভেবে ভালো লাগবে যে তোমার ভালোবাসায় আমি নিজের জীবন দিয়ে দিয়েছি।
সার্থক, বাজে বকা বন্ধ করো। আমি বলছি শোনো, পরে তোমার সঙ্গে বসে সামনাসামনি এটা নিয়ে কথা বলবো।
পরে নয়, এক্ষুনি কথা বলবো। যদি তুমি চাও যে আমি এখান থেকে নেমে আসি, নিচে না পড়ে যাই, তাহলে তোমাকে আমার সঙ্গে দেখা করতে আসতে হবে। আর হ্যাঁ, তুমি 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 না, তুমি একা আসবে, কাউকে সাথে নিয়ে আসবে না তুমি।
সার্থক প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করো।
আরে এগুলো কোনো ছেলে মানুষই নয়, ভালোবাসি আমি তোমাকে। আর এই কথাটা আমি শুধু তোমাকেই নয়, গোটা পৃথিবীকে বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি দেখা করতে তোমার সাথে।
তুমি আসছো? সত্যি বলছো?
সার্থক, নিচে নামো আর ভেতরে যাও।
সৃষ্টি, তুমি এসব করছোটা কি? তুমি ওর অবস্থাটা দেখেছিলে? এরকম সিচুয়েশনে ওর কাছে একা যাওয়াটা উচিত না।
এই অবস্থায় সার্থককে কি করে সামলাতে হবে আমি খুব ভালো করে জানি। আমাকে প্লিজ একবার ওর সাথে কথা বলতে দাও। আমি এক্ষুনি আসছি, রিল্যাক্স।
আমি জানতাম তুমি অবশ্যই আসবে।
বলো, এত কিছু নাটক কেন করে চলেছো তুমি? কি এমন কথা বলার আছে তোমার? দাঁড়িয়ে আছি আমি এখানে, বলো।
একটা কাজ করো, ভেতরে এসো, আমরা শান্তভাবে কথা বলছি, ঠিক আছে? এক মিনিট, এক মিনিট, তুমি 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 এখানেই দাঁড়াও। এবার তোমার আরতি করব। আরতির সময় কথা বলতে নেই।
সার্থক,
দাঁড়াও, এটাও বাকি আছে।
সার্থক কি করছো কি এইসব?
এসো, ভেতরে এসো।
সার্থক, আমার হাত ছাড়ো। সার্থক, আমার হাত ছেড়ে দাও বলছি। সার্থক, এ কি অসভ্যতম হচ্ছে? একবার আমার জীবন শেষ করে দিয়ে তোমার শান্তি হয়নি? আমি এখন তোমার সামনে হাত জোড় করছি, আমাকে শুধু তুমি আমার মতো ছেড়ে দাও। আমার সামনে এই সমস্ত নাটক আর করো না তুমি।
না না সৃষ্টি, তুমি তুমি হাত জোড় করো না তুমি। আমি হাত জোড় করব। আমি তোমার কাছে ক্ষমা চাইবো সব কিছুর জন্য। ভুল করেছি আমি, সত্যি বলছি। নিজের জীবনে ফিরিয়ে নাও আমাকে। আমাকে আমি তোমার পায়ে ধরছি, আমার কথা শোনো, আমাকে একটা সুযোগ দাও তুমি।
সার্থক,
আমি প্রায়শ্চিত্ত করতে চাই।
প্রায়শ্চিত্ত করতে চাও তো তুমি? তাহলে আমার জীবনের সিদ্ধান্ত তুমি আমাকেই নিতে দাও। আর আমার সিদ্ধান্ত এটাই যে তোমার সঙ্গে থাকা আমার পক্ষে আর কখনোই সম্ভব নয়।
সম্ভব নয়? কি করে সম্ভব নয়? যখন যখন আমার স্মৃতিশক্তি চলে গিয়েছিল তখন তো সম্ভব হয়েছিল, তাই না?
সার্থক, তোমার পক্ষে এই নাটকটা করা খুবই সহজ, কারণ তুমি এইরকমই। আমার অতীতকে আমি আমার ভবিষ্যৎ হতে দেব না, কোনো মতেই দেব না।
আরে কেন হতে দেবে না? করতে হবে আমাকে তোমার ভবিষ্যৎ।
মনে হচ্ছে এটা সার্থক আর সৃষ্টির নতুন ড্রামা। না হলে তুমি বারণ করা সত্ত্বেও কি করতে গেল ও সার্থকের কাছে এভাবে একা একা? স্মৃতিশক্তি হারানোর নাটকের পরেও ও পিছু হটল না তো, সেই জন্যই তো হচ্ছে এসব। কি হলো, আমার কথা বিশ্বাস করছো না নাকি তুমি? ঠিক আছে, আমাকে বিশ্বাস করছো না, ঠিক আছে, কিন্তু এই কথাটাই নিশ্চয় বিশ্বাস আছে তো যে ভালোবাসার আর এক নাম হলো ত্যাগ। তাহলে ত্যাগ করো সৃষ্টিকে। ভালোবাসার মানুষকে তো আনন্দ দেওয়াই উচিত, চোখের জল নয়।
সৃষ্টিকে কোনোদিনও আমার জন্য কাঁদতে হবে না, আর আমি থাকতে আপনার কোনো প্ল্যান সাকসেসফুল হবে না। আপনি যা কিছু করছেন আমি খুব ভালো করে জানি আপনি কেন করছেন, so please just stop it.
তো ঠিক আছে, নিজে যা ভালো বোঝো তুমি তাই করো।
আমি এখন বাড়ি যেতে চাই, ব্যাস।
না সৃষ্টি, তুমি এভাবে যেও না। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি মরে যাব। আমাকে ছেড়ে যেও না সৃষ্টি।
সার্থক, ছাড়ো।
না সৃষ্টি।
এই দরজাটা।
চেষ্টা করাটা অযৌক্তিক, কারণ এবার এই দরজাটা বাইরে থেকে বন্ধ।
কি?
হ্যাঁ, আমি এটা জানতাম যে তুমি দেখা করতে অবশ্যই আসবে, সেজন্য আমি কি করেছি জানো? আমি ওই ওয়াচম্যানকে বলে দিয়েছিলাম যেই মুহূর্তে তুমি ভেতরে আসবে ও যেন বাইরে থেকে বন্ধ করে দেয়।
তুমি এটা কি করে করতে পারো?
এবার এই দরজাটা তখনই খুলবে যখন যখন আমি চাইব, আর আমি তখনই চাইব যখন যখন তুমি আমার কথায় রাজি হবে, আমাকে আমাকে আবার নিজের জীবনে ফিরে আসার একটা সুযোগ দেবে আমাকে।
এরকমটা কখনো হবে না অঙ্গদ। সার্থক, আমার ফোন দাও। সার্থক, ফোনটা দাও।
না না, আমাদের মাঝে কেউ আসতে পারে না।